হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি, চীনাকে নিয়ে। তোমরা সবাই জানো আজকে চীনাকে তার ফ্ল্যাট থেকে চলে যেতে হয়েছে, কারণ কিছু মহিলা এবং কিছু পুরুষ ওর ফ্ল্যাটের চারিপাশে ও কি করছে না করছে খোঁজ খবর নিচ্ছে, কেউ নতুন ভাড়া এসছে কিনা, চীনা কি করছে না করছে সমস্তটা খোঁজ খবর নিচ্ছে। ওর আশেপাশে যেই সব মানে নিচে আর কি ফ্ল্যাটের নিচে যেই সব মানুষরা থাকছে তাদের কাছে গিয়ে, এবং সেইখান থেকে চীনা সেই খবরটা পেয়েছে। আজকে একটি মেয়ে নিজের যোগ্যতায় না কোনো নোংরামি করে, হ্যাঁ, আজকে সে নিজের পয়সায় একটা ফ্ল্যাট 3 মাসের এগ্রিমেন্ট দিয়ে ভাড়া নিয়েছে, অ্যাডভান্স দিয়ে, 3 মাসের অ্যাডভান্স দিয়ে 1 বছরের একটা এগ্রিমেন্ট করে মানে সে তার ফ্ল্যাটটা নিয়েছে। সেই জায়গায় সেই মেয়েটি তার মতন ব্লগিং করছে, তার মতন জীবনযাপন করছে। সেখানে কোনো না কোনো প্রত্যেকটা সময় হয় চীনার সাথে চীনার মা থাকে, না হলে চীনার বৌদি থাকে। সেইখানে সেই মেয়েটাকে মানসিক মেন্টাল টর্চার করার জন্য, মেন্টাল হ্যারাসমেন্ট করার জন্য এবং রীতিমতন তাকে ধমকি চমকি প্রতিদিন প্রতিনিয়ত ক্যামেরা খুলে এসে দেওয়া হচ্ছে কিছু শ্রেণীর সমালোচক, যারা সমালোচনার নামে ধাব্বা, সমালোচক নামের ধাব্বা, যারা সমালোচক নামের ধাব্বা, সমালোচনার যারা স জানে না, ক জানে না, হ্যাঁ কিচ্ছু জানে না, তারা নোংরামি সমালোচনা মানে তাদের কাছে জাস্ট Conspiracy, জাস্ট নোংরামি, জাস্ট অসভ্যতামি, জাস্ট কি করা, পার্সোনাল অ্যাটাক করা সমালোচনা নামে যাদের কাছে, তারা আজকে দিনের পর দিন, দিনের পর দিন একটি মেয়েকে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করে চলেছে। কে বা কারা এর পেছনে, এই নোংরা চক্রান্তের পেছনে কোন কোন মাথারা কাজ করছে? আমার মনে হয় এবার সময় হয়ে এসছে যে চীনার পরিবারের লোকরাও দলবদ্ধভাবে প্রশাসনের আধিকারিকদের সহায়তায় অবশ্যই অবশ্যই তাদের দ্বারস্থ হওয়াটা চীনার আরো আগে দরকার ছিল। আমি তো ভেবেছিলাম চীনা এই ফ্ল্যাটটা নেওয়ার পর পরই চীনা আইনের দ্বারস্থ হয়েছেন, ওইখানে ওখানকার প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে মানে যা যা ব্যবস্থা নেওয়া নিয়েছে। চীনা এত পরে কেন এই ব্যবস্থাটা নিচ্ছে সেটা আর আমার মানে মনে হয় আরো আগে নেওয়া উচিত ছিল, আরো আগে নেওয়া উচিত ছিল। আজকে দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে চীনাকে থ্রেট দেওয়া হচ্ছে অন ক্যামেরায়, লাথি মেরে, মানে কি যখন বাচ্চা চেয়েছে তখন বলা হয়েছে কি করা হবে ওইখানে, হয় ওর বাড়িতে, বাড়িতে থাকলে বাড়িতে, যদি ফ্ল্যাটে থাকে ফ্ল্যাট থেকে চুলের মুঠি ধরে বের করে নিয়ে এসে ফেলে পেটানো হবে চীনাকে। এবং সেই ক্যামেরা কে করবে, লাইভ টেলিকাস্ট কে করবে, তার হাজবেন্ড করবে লাইভ টেলিকাস্ট। এই ধরনের নোংরা কদর্য কথা দিনের পর দিন আমরা শুনতে পেয়েছি। আজকে মেয়েটির পরিস্থিতি দেখুন, মেয়েটির পরিস্থিতি দেখুন। হ্যাঁ, আজকে সমাজ এর মানে সমাজ মাধ্যমে আজকে আপনারা দেখেছেন কোথাও এইরকম একটি মেয়ে অন্যায় করেছিল, চ্যাটিং করেছিল, এমন না সেই ছেলেটির সঙ্গে শারীরিক কোনো ইন্টিমেট সম্পর্কে জড়িয়েছিল, সে একটা চ্যাটিং এর মাধ্যমে একটা ছেলের সাথে সেক্স চ্যাট করেছিল, সেই কারণে তাকে কি করা হয়েছে, ঘর থেকে বার করে দেওয়া হয়েছে। যেখানে তার শাশুড়ি মা, মানে যখন ওদের ওর নাম কি বলে ওই সালিশি সবাই ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, চীনার মা যখন ওখানে গেছিল, চীনার মা জামাইয়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে বলেছে, আমার মেয়ে সংসার করবে, আমার মেয়ে এই youtuber করবে না, তুমি সংসার করতে দাও। চীনাও আমরা প্রত্যেকটা কথাই এই পর্যন্ত এতদিনে যা যা ঘটনা আমাদের সামনে উঠে এসছে, সেখানে আমরা দেখেছি চীনা কিন্তু সংসার জীবন ছাড়তে চায়নি, চীনা কিন্তু সংসার ছাড়তে চায়নি, তার সন্তান ছাড়তে চায়নি, তার স্বামী ছাড়তে চায়নি, কিন্তু তাকে বাধ্য করা হয়েছে, তাকে ঘাড় ধরে ওই বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে। আজকে বলতে পারেন মেয়েটা 5 বছরে কি কি অত্যাচার ওখানে সহ্য করেছে, আপনি জানেন না আমি জানি। একটা মানে ভিডিওর মধ্যে, একটা ভিডিওর মধ্যে একটা ব্লগার কতটুকু বলুন তো তার চরিত্র আমরা অ্যানালাইসিস করতে পারি, কতটুকু পারি? যেটা সে দেখাচ্ছে সেটা সে কতটা ফেক দেখাচ্ছে, কতটা ভনিতা করছে, তার চরিত্রের গঠন আসলে কি সেটা আমরা বুঝতে পারি। আজকে কিন্তু আমরা এত নোংরা নোংরা কথা বলার পরেও প্রতিটা দিন প্রতিটা নিয়ত চীনাকে অপমানজনক কথা বলেন তার হাজবেন্ড। প্রতি সময় ফেলা থুতু আমি চাটি না, যে থুতু ফেলে দিয়েছি সেই থুতু আমি আর চাটবো না, ফেলা থুতুকে আমি চাটি না। ভাই, যাকে ফেলা থুতু বলছো, তাকে যখন ফেলা থুতু বলছো, তাকে নিয়ে কেন পিন্ডি চটকে তোমাকে রোজগার করতে হচ্ছে? এই জন্যই বলে জানেন তো, এই জন্যই কথায় আছে, হ্যাঁ, অলস মস্তিষ্ক শয়তানের বাস। একটি বেকার ছেলের হাতে বিয়ে দেওয়ার থেকে না, হ্যাঁ, আজকে চীনাকে দেখে শিখুন সেই সব মা বাবারা, কোনোদিনও কোনো বেকার ছেলের হাতে কোনো মেয়েকে বিয়ে দেবেন না। বেকার ছেলেকে মেয়ের মানে কোনো বেকার ছেলের হাতে মেয়েকে বিয়ে দেওয়ার থেকে না, আইবুড়ো রেখে সারা জীবন মেয়েকে বাড়িতে ফেলে রাখুন, ফেলে রাখুন। আজকে এইরকম একটি পুরুষের হাতে যদি আজকে চীনা না পড়তো, চীনার জীবনটা এইভাবে শেষ হয়ে যেত না, শেষ হয়ে যেত না। আজকে এই 11 মাস ধরে চীনাকে যেইভাবে বিক্রি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, মানে বললাম তো, যাদের মনুষ্যত্ব আছে না তাদের রু কেঁপে উঠবে, রু কেঁপে উঠবে। কোনো জায়গায় দেখেছেন প্রত্যেকটা মানে ক্রিয়েটার যারা চীনাকে নিয়ে মানে নেগেটিভ ভিডিও করে, প্রত্যেকটা ক্রিয়েটারের একই কথা, চীনা নোংরামি করছে, চীনা নোংরামি করছে। আরে ও নোংরামি করে পয়সা রোজগার করছে, ওর চ্যানেলে গেলে কি দেখা যায় নোংরামি করে। আচ্ছা বলুন তো, কোনো জায়গায় দেখাতে পেরেছে এরা যে চীনা ল্যাটার সঙ্গে শুয়ে আছে, ল্যাটা মাছ ঢুকিয়ে মুখে ঢুকিয়ে বসে রয়েছে, কখনো মুখে, কখনো সামনে, কখনো পিছনে ঢুকিয়ে বসে রয়েছে? দেখাতে পেরেছে আজ পর্যন্ত? অ্যাজাম্পশন ছাড়া একটা কিছু বলতে পেরেছে আজ পর্যন্ত চীনা বিয়ে করেছে?
চীনা সিসিটিভি ফুটেজ রয়েছে, চীনা ল্যাটাকে বিয়ে করেছে। বহুদিন ধরে শুনে যাচ্ছি, 11 মাস হয়ে গেল, আজও অবধি সেই ফুটেজ আমাদের সামনে আসলো না যে চীনা বিয়ে করেছে ল্যাটাকে। তার যে জলজ্যান্ত ফুটেজ, কোথায় মন্দিরে বিয়ে করেছে, কোন ব্রাহ্মণ বিয়ে দিয়েছে, কত সেকেন্ডে বিয়ে হয়েছে, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ডে বিয়ে হয়েছে, সমস্ত প্রমাণ রয়েছে। পেয়েছেন? পেয়েছেন আজ পর্যন্ত সেই প্রমাণ? আমরা পাইনি, আমরা পাইনি। কোনো দিনও আমরা চীনাকে দেখিনি অন ক্যামেরায় এসে কাউকে নোংরা কথা বলতে। অন ক্যামেরায় এসে না তার স্বামীকে সে বিক্রি করেছে, না তার শ্বশুর বাড়ির লোককে বিক্রি করেছে, না কখনো সে কাউকে নিয়ে, শ্বশুর বাড়ির কাউকে নিয়ে কিছু বলেছে। সে তার মতন ব্লগিং দেয়, মাঝে মাঝে একটা দুটো কথা তার সন্তানের জন্য বললেও রেড়ে করে এইসব জানোয়াররা গিয়ে তার মুখ চেপে ধরে বলে, একদম বাচ্চার কথা বলবি না, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছিস, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছিস, আমাদের অধিকার, তোর বাচ্চাকে বিক্রি করে খাওয়ার অধিকার আমার, আমাদের অধিকার। যারা কি করেছে টন্ডিপের বাড়িতে যেই যেই দিদিদের ঢুকতে দিয়েছে তাদের অধিকার ওই বাচ্চাকে বিক্রি করে খাওয়ার। তুই বিক্রি করবি না। 9 মাস 10 দিন তুই গর্ভে রেখেছিস তো কি, ওই সন্তানের ওপরে অধিকার আমাদের, তোর কোনো অধিকার নেই চলফট, তোর কোনো অধিকার নেই চলফট। দিনের পর দিন আমরা শুনে গেছি চীনা তার বাচ্চার কথা বলতে পারবে না, তার বাচ্চার কথা বললে তাকে কি করা হবে, 11 মাসে যেই নগ্ন করে যেইভাবে বিক্রি করা হয়েছে সেইভাবে তো বিক্রি করেছেই, আরো আরো নোংরাভাবে চীনাকে বিক্রি করা হবে। চীনার মান, চীনার সম্মান, নিজে চীনার বাড়ির লোককে, চীনার বাবা, চীনার মা, প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে চীনার ফ্যামিলিতে অশান্তি লাগানোর জন্য সমানে ইন্ধন যোগানো হয়। চীনার সাথে চীনার মায়ের সম্পর্ক বাজে হয়ে গেছে, মা মেয়ের সম্পর্কে ফাটল ধরেছে। আপনারা দেখেছেন মা মেয়ের সম্পর্কে ফাটল ধরেছে? মা মেয়ে মাকে দেখে মুখ বিকৃতি করে রাখলো, মা মেয়েকে মেয়ের কথার উত্তর দিল না। মেয়ে এখানে আসলে বাবা মাকে চাকরের মতন খাটায়, বাবা হয়ে যায় চাকর, মা হয়ে যায় চাকরানি ঝি। ভাবতে পারেন? হ্যাঁ, একটা সংসারে আমরা চীনাদের বাড়িতে দেখেছি তিনটে ফ্যামিলির মধ্যে তিনটে মহিলা, এবং ওরা তিনজনে ভাগ করে কাজ করে। ও ঠাকুমা আসলেও সেও কিন্তু ভাগ করে কাজ করে, কেউ রান্না করে, কেউ মশলা করে দেয়, কেউ ঘর মোছে, কেউ বাসন মাজা ঘর মোছার দায়িত্বটা নেয়, কেউ হ্যাঁ টাইমে টাইমে অন্য অন্য কাজগুলো যেগুলো আছে সেগুলো করে, ঘর দুয়ার গুছানো, হ্যাঁ ঠাকুর পুজো দেওয়া, যাবতীয় আরও যত কাজ থাকে সংসারের প্রত্যেকটা কাজ ওরা ভাগ বাটোয়ারা করে।
চীনা হিংসুটে, চীনা ওই কারণের জন্য একা খাবে একা পড়বে বলে ফ্ল্যাটে চলে এসছে। আজকে যখন চীনা বাড়িতে ফ্ল্যাটে একা থাকে তখন কি বলা হয়? কি বলা হয়? ওদের বাড়ির লোকরা চলে গেছে, কারণ ও ল্যাটাকে নিয়ে ওখানে সংসার করছে, কারণ ও ল্যাটাকে নিয়ে ওখানে ল্যাটালেটি করছে, সেই কারণের জন্য ও ফ্ল্যাটে একা রয়েছে। যখন তার বাড়ির লোক এসে থাকা হয় তখন কি বলা হয়? এই বাড়ির লোক থাকছে, বাড়ির লোক থাকছে, আরে সংসারে টাকা খরচা দিচ্ছে তো, টাকা খরচা করছে, তার জন্য মা বাবা দাদা বৌদি সবগুলোকে চাকরের মতন রেখেছে নিজের পায়ের তলায়, যেরকম ভাবে উঠাচ্ছে আর বসাচ্ছে। বৌদির তো সংসার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে ভাই, ওর বৌদি সংসারই করতে পারছে না। হ্যাঁ, বৌদি এসে কি করছে? ননদকে পাহারা দিচ্ছে বৌদি। বৌদি সংসারই করতে পারছে না, নতুন বিয়ে হয়েছে, বউয়ের সঙ্গে স্বামীর সঙ্গে চাকুম চুকুম করতে পারছে না ভাই, এখানে এসে ননদকে পাহারা দিচ্ছে, কারণ ননদ নিজের সংসার করতে পারেনি, ননদ এখন বৌদির সংসারও করতে দেবে না, বৌদিকেও সংসার করতে দেবে না। দিনের পর দিন একটা মেয়েকে যখন বাচ্চার কথা বলেনি, দিনের পর দিন জুতিয়ে বলা হয়েছে বাচ্চার কথা কেন বলিসনি, 9 মাস কি করছিলিস, কি করছিলিস, বাচ্চার কথা কেন বলিসনি, আজকে বাচ্চার কথা কেন বলছিস, কেন বলছিস? হ্যাঁ, বসিরহাট কোর্ট, চীনা উপস্থিত নই, কি গল্প সাজানো হলো, কি গল্প সাজানো হলো? বাচ্চাকে চীনার লোক পাঠিয়ে গুম করে দিতে চেয়েছিল, বাচ্চাকে কিডন্যাপ করতে চেয়েছিল, বাচ্চাকে গুম করে দেওয়ার প্ল্যানিং করেছিল, প্লটিং করেছিল। আজকে আপনারা বলতে পারেন চীনা, আপনারা জানেন চীনা তার বাচ্চার জন্য হ্যাঁ কোনো রকম বাচ্চাকে নিজের কাছে আনার চেষ্টা করেছে না করেনি? চীনা কখনো ফোন করেছে না করেনি? জানেন আপনারা? জানেন যারা গিয়ে অন্ধের মতন একটি পরিবারকে সাপোর্ট করে যাচ্ছেন, জানেন? জানেন না। সেদিন কি রাতে কি পরিস্থিতি হয়েছিল, কি অবস্থায় তার দুধের বাচ্চাকে রেখে তাকে বেরিয়ে যেতে হয়েছিল, আপনি জানেন? জানেন না, আমরাও জানি না। তার স্বামী দেবতাটি যেইভাবে স্ক্রিপ্ট রচনা করে আমাদের সামনে পরিবেশন করেছিল রাত্রি 2টোর সময়, আমার বউ অজানা এক পুরুষের হাত ধরে হ্যাঁ পরকীয়া করে বেরিয়ে গেল, আমাদের নামে থানায় কেস করেছে, আমরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, দেখুন দেখুন আমার বাচ্চাকে নিয়ে থানায় যেতে বলছে, আমার বাচ্চাকে মেরে ফেলবে ওখানে গেলে, মেরে ফেলবে। আজকে বলুন তো, যেই পরিবারে নিজের সন্তান, যেই সন্তান হ্যাঁ 9 মাস 10 দিন গর্ভে রেখে একটা মা জন্ম দেয়, সেই বাড়িতে নেই মেয়ে সন্তান কোনো দিনের জন্য এতটুকু মূল্য পায়নি, তার প্রতি কোনো রকম দায়িত্ব তার এই বাবা মা পালন করেননি কোনোদিনও না।
মায়ের কাছে দিয়ে দেওয়ার পরে না সেই মেয়ের সঙ্গে যোগাযোগ রেখেছে, মেয়ে কি পড়েছে, কি খেয়েছে, কোন ক্লাসে পড়েছে, মায়ের জন্য তার সন্তানেরও কখনো মানে বুক ফেটে কান্না এসছে কিনা, মায়ের কোল বাচ্চা খুঁজেছে কিনা, মা খবর রাখেনি। প্রশ্ন করেছেন গিয়ে সেই মাকে কোনোদিনও? প্রশ্ন করেছেন গিয়ে সেই মাকে কখনো? জানতে চেয়েছেন সৌমালিদির মনের ভেতরে কখনো তার মাকে অবচেতনে হোক চেতনে হোক খুঁজেছে নাকি পাগলের মতন? মায়ের কোলটা কখনো সেই সন্তান ছোটবেলায় খুঁজেছে কিনা চেয়েছেন জানতে? এই মা বাবা চেয়েছে জানতে? জিজ্ঞাসা করবেন তো গিয়ে comment বক্সে কোনোদিনও জানতে চেয়েছিল কিনা তার সন্তান, তার 3 মাসের সন্তান নয়, 3 মাসের সন্তান চীনা 2.5 বছরের বাচ্চাকে ছেড়ে এসেছিল, আর ওই শিশুটি 3 মাসের শিশু ছিল, যে শুধু অঝরে কাঁদতে পারত, তার মনের কিছু ব্যক্ত করতে পারতো না। সেই সন্তানকে দিয়ে দেওয়ার পরে কোনোদিনও জানতে চেয়েছে যে তার মায়ের কোলটার জন্য তার কেঁদেছে কিনা, কত চোখের জল পড়েছে? আমরা শুনেছি অন ক্যামেরায় সৌমালিদি বলেছে, গল ব্লাডার অপারেশন যখন হয়েছে একটা দিনও মা ফোন করে জিজ্ঞাসা করেনি তোর সেলাই শুকিয়েছে, তোর কতটা ব্যথা আছে, তোর ব্যথাটা কি কমেছে, তোর কি খেতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছা করছে। কিন্তু চীনা তার বাচ্চাকে নিয়ে যায়নি। মহা নোংরা চরিত্রের একজন মেয়ে মানুষ, যে স্বামী থাকতে হ্যাঁ পর পুরুষের সঙ্গে চ্যাটিং করেছে, সেক্স চ্যাট করেছে। কারা বলছেন? কারা বলছেন চীনা মহা অসতী? কারা বলছেন কি যে নিজে একটি পরপুরুষের সঙ্গে প্রেম প্রীতি পরকীয়া চালিয়ে যাচ্ছেন ডেসপারেটলি, ঘরে স্বামী রেখে, অসুস্থ স্বামীকে ফেলে রেখে জায়গায় জায়গায় গিয়ে তার সঙ্গে গিয়ে হ্যাঁ সম্পর্ক মারিয়ে আসছেন। আরেকজন কি করছে, দু দুটো বাচ্চা স্বামী থাকা সত্ত্বেও সেক্স চ্যাট করে বেড়াচ্ছে এখানে ওখানে। ইন্টুকুলুকুলু ওর নাম কি বলে, ডেটিং সেটিং অ্যাপে, হ্যাঁ ডেটিং সেটিং অ্যাপে নানান রকম কার্যকলাপ করে বেড়াচ্ছে। সেই সব মহিলারা আজকে বসেছে, সেই সব মহিলারা আজকে হ্যাঁ সতীর তকমা লাগিয়ে চীনার বিশ্লেষণ মারাতে বসেছে, চীনার বিশ্লেষণ মারাতে বসেছে। যেগুলো চীনার বিশ্লেষণ মারাচ্ছে, একটু চরিত্রগুলো ঘেটে গিয়ে দেখবেন, ভিউয়ার্সদের বলছি একটু ঘেটে দেখবেন, দেখবেন চীনার চরিত্র অনেক পবিত্র এইসব নোংরা মেয়ে ছেলেগুলোর থেকে। যেই মেয়ে ছেলেরা স্বামী ঘরে রেখে অন্য পুরুষকে কামনা করে, অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, চীনা একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, সম্পর্ক থেকে যখন তাকে আর গ্রহণ করা হয়নি, সে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে মিউচুয়ালি ডিভোর্স দিয়ে চলে আসতে চেয়েছিল, কিন্তু তাকে সেটা দেওয়া হয়নি। দিনের পর দিন তার উপরে শর্ত আরোপ করা হয়েছে। কি শর্ত? তার সন্তানকে, সন্তানের উপর থেকে মাতৃত্বের অধিকার তুলে নিতে হবে। সন্তান আছে বলা যাবে না, সন্তানের নাম বলা যাবে না, সন্তানের জীবনে মায়ের কোনো ভূমিকা থাকবে না। হ্যাঁ, পাতানো দিদির ওপর থেকে সমস্ত কেস তুলে নিতে হবে। 5 লাখ টাকার এফডি করা আছে, সেই এফডিটা তুলে দিতে হবে সই করে চীনাকে। এই ধরনের শর্ত রাখা হয়েছিল। চীনা মানেনি, কারণ ওটা তার সন্তানের নাম করে এই টাকাটা রয়েছে, সেই টাকাটা দিতে পারেনি। তাই আজকে চীনাকে যখন একটার পর একটা বাচ্চা নিয়ে এই ধরনের হ্যাঁ দেওয়া হয়েছে, চীনার ওপরে এই ধরনের শর্ত আরোপ করা হয়েছে, চীনা তখন ঠিক করেছিল, ঠিক আছে, এবার বাচ্চাকে নেওয়ার লড়াই আমার যেটা করার মা হিসাবে আমি করব, এবং আমার আর ডিভোর্স চাই না, আমার না এই পুরুষকে চাই, না আমি যার কথা বলে বেরিয়েছিলাম তাকে চাই, আমি আমার সন্তানকে চাই, সন্তানকে নিয়ে বাকি জীবনটা বাঁচতে চাই। সেই জন্য সে কি করেছে? আইনের দ্বারস্থ হয়েছে। আইনের দ্বারস্থ হয়ে আইনের কাছে গিয়ে সাহায্য চেয়েছে, আইন তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। সেখানে প্রতিদিন তাকে থ্রেট করা হয়েছে, বাচ্চা নিতে আসবি, বাচ্চার কথা ভুলে যা, বাচ্চার কথা ভুলে যা, ওটা তোর বাচ্চা নয়, ওটা তোর বাচ্চা নয়, এটা আমাদের ভাইয়ের বাচ্চা। আর আমরা যারা রয়েছি তার পাশে যত পিসিরা মাসিরা, হ্যাঁ পিসিরা রয়েছি, মাসিরা নয়, পিসিরা যারা রয়েছি তারা, তাদের অধিকার। ওই বাচ্চার মনের ভেতরে কখনো ঢোকার চেষ্টাই করা হয়নি। বাচ্চার ছোট্ট মাথায়, ছোট্ট মনের মধ্যে, ছোট্ট শিশুটার মনের মধ্যে বিষ ঢুকিয়ে বলা হয়েছে, তোমার মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তোমার মা মরে গেছে, তুমি মায়ের কথা বলবে না, মায়ের কথা ভাববে না, তোমার মা নেই। বাচ্চা অসহায়ের মতন বলতে না পেরে গুমড়ে গুমড়ে নিজের মনে ভেবেছে আমার মা এই পৃথিবীতে নেই। একটা পশুকে দেখতে গেছে, একটা পাখি দেখেছে, পশু দেখেছে, বাবাকে অসহায়ের মতন জিজ্ঞাসা করেছে বাচ্চা, ওর মা আছে, ওর বাবা আছে, হ্যাঁ। তবু এইসব জানোয়ারদের মন গলেনি, এইসব জানোয়ারদের মন একবারও মানে ইসে হয়নি। এরা মানুষ, এরা মানুষ বলুন তো, এরা মানুষ।
হ্যাঁ, আজকে একটি মেয়ে নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় একটা ফ্ল্যাট নিয়েছে, সেইখানে পর্যন্ত সেই মেয়েটিকে ঠিক করে থাকতে দেওয়া হচ্ছে না। একটা ফ্রিজের সাথে একটা টিভি পেয়েছে, সেইখানে পর্যন্ত সেই মেয়েটিকে হ্যারাস করার জন্য সেই টিভি, সেই মানে ফ্রিজের দোকানে ফোন করে করে হ্যারাস করা হয়েছে। আজকে ওর নাম কি বলে, ফ্ল্যাটের মালিককে প্রতিদিন ফোন করে করে হ্যারাস করা হয়েছে। তার কাছ থেকে খবরাখবর নেওয়া হচ্ছে চীনা কখন ওই বাড়িতে থাকে, চীনার সাথে কে আসে না আসে। আজকে চীনা আইনের দ্বারস্থ হয়েছে, ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আরো আগে ওকে আইনের দ্বারস্থ হওয়া উচিত ছিল, কড়া স্টেপ নেওয়া উচিত ছিল যে হ্যাঁ, আজকে 144 ধারা যদি ওখানে জারি করা যায়, 144 ধারা আমার মনে হয় চীনার ফ্ল্যাটের সামনেও 144 ধারা জারি করা উচিত, যে এইভাবে তাকে থ্রেট দেওয়া হচ্ছে। আজকে একটি মেয়ে প্রাণ সংশয়, আজকে সমালোচনা এমন জায়গায় চলে এসছে যেখানে গুন্ডাগার্দি চলছে, সমালোচনার নামে গুন্ডাগার্দি চলছে। অন ক্যামেরায় বলা হচ্ছে হয় ডিভোর্স দে, আর না হলে কিভাবে হয় এরম করে ডিভোর্স দিবি, না হলে এরম করে ডিভোর্স দিবি, না হলে চুলের মুঠি ধরে ফেলে পিটিয়ে কিভাবে ডিভোর্স আদায় করতে হয় দেখিয়ে দেবো, নেব নেব। কার কি করার ক্ষমতা আছে বলে দিস, কার কার কোন কোন তোর বাবা আছে তাদেরকে ডেকে নিস। এই ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। আজকে দেখেছেন আপনারা, এত এত ডিভোর্স কেস হচ্ছে, এত এত ডিভোর্স হচ্ছে, এত এত পরকীয়ার সম্পর্কে ফ্যামিলিগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে যাচ্ছে। কোথাও এইরকম অসভ্যতামি দেখেছেন? দেখেছেন আপনারা কোনো জায়গায় কোনো সভ্য সমাজে এই ধরনের অসভ্যতামি দেখেছেন? আজকে এখানে এসে দেখছি, সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখছি নোংরামি কাকে বলে, অসভ্যতামি কাকে বলে, বর্বরতা কাকে বলে। একজন হাজবেন্ড যার কর্ম করে খাওয়ার মুরদ নেই, অকর্মণ্য, অকর্মণ্য পুরুষ, যে পুরুষের কর্ম করে রোজগার করার ক্ষমতা নেই, মুরদ নেই, তার মুরদ কি আছে? বউ বিক্রি করে খাওয়ার মুরদ আছে। ঘরে বসে থাকবো, ক্যামেরা খুলবো, বউয়ের নামে 10টা কেচ্ছা গাইবো, রেকর্ডিং শোনাবো, তারপরে আমি ভিউজ গেন করব, সেই টাকায় কারো কাছ থেকে আলমারি নেব, কারো কাছ থেকে খাট নেব, কারো কাছ থেকে ক্যাশ টাকা নেব, কারো কাছ থেকে জামা কাপড় নেব, আর এসে কি করব, দেখো কেমন ঝাঁ চকচকে বাড়ি বানিয়েছি, কেমন অট্টালিকা বানিয়েছি। ঠিক ঘেন্না। এই ধরনের পুরুষ মানুষের কাছে কোনো মেয়ে বিয়ে হওয়ার থেকে আমি বলবো সেই মেয়ে সারা জীবন কুমারী থাকা ভালো।
হ্যাঁ, যে পুরুষ নিজে বাড়িতে একজন মহিলাকে এনে, একটি আনম্যারিড মেয়েকে এনে বাড়িতে থেকে লুল্লুরি করছে, সেই পুরুষ মানুষ চীনার দিকে আঙুল তুলছে চীনার চরিত্র নিয়ে, যে নিজে একটা চরিত্রহীন, যে আসানসোল পর্যন্ত পৌঁছে গেছে একটা অন্য বাড়ির বউয়ের সঙ্গে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু করার জন্য, সে এখানে এসে চীনার চরিত্রের বিশ্লেষণ করছে। বাহ ভাই বাহ, বাহ, বহুত আচ্ছা। হ্যাঁ, আজকে আইনের দ্বারস্থ হওয়াটা চীনার দরকার ছিল এবং আমার মনে হয় এইবার আসল মাথাটা বেরিয়ে আসা দরকার, কে বা কারা এইভাবে উত্ত্যক্ত করে একটি মেয়ের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, কারা কারা এই কনস্পিরেসির পেছনে দায়ী, কারা কারা এই কনস্পিরেসির পেছনে রয়েছেন, গেম খেলছেন, কারা কারা conspiracy করে ইনকাম করার একটা ধান্দা বের করেছেন, তাদের প্রত্যেকটার ঘেটিকে এইভাবে ধরে নিয়ে আসা এবার উচিত। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, Tanushree পাশে থাকবে। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।